পুরো আদালতের সামনে দীপার চরিত্রের উপর সূর্য লাগালো দাগ, করলো সবার সামনে দীপাকে অপমান। অপমান সহ্য করতে না পেরে দীপা করলো আত্মহত্যার চেষ্টা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোতে দেখানো হচ্ছে যে লাবণ্যের অনুরোধে দীপা জজ সাহেবাকে জানায় যে সূর্যের সাথে বিয়ের পর দীপার একটাই মেয়ে হয়েছে যার নাম রূপা। অন্যদিকে সূর্য জানায় যে সে একটা অনাথ মেয়েকে মানুষ করছে আর তার নাম হচ্ছে সোনা। আর দীপা সোনাকে নিজের বশে করে নিতে চাইছে, তাই সূর্য দীপার থেকে ডিভোর্স চায়। দীপাকে ডিভোর্স দেওয়ার জন্য যখন জজ সাহেবা এটা বলে যে শুধুমাত্র দীপা আর সোনার সম্পর্কের বিরুদ্ধে গিয়ে সূর্য দীপাকে ডিভোর্স দিতে পারবে না, কিন্তু সূর্য যে করে হোক দীপার থেকে মুক্তি চায়, তাই সূর্য ভরা আদালতের সামনে কবির আর দীপার সম্পর্কের কথা তুলে ধরে। যেখানে সূর্য না শুধু কবির আর দীপার সম্পর্কের কথা বলে, বরং দাদা বোনের সম্পর্ককে একটা নোংরা মাধ্যম দিয়ে প্রকাশ করে সবার সামনে। সূর্য বলে যে দীপার চরিত্র খারাপ আর দীপা কবিরকে দাদা সাজিয়ে তার সঙ্গে নাজায়েজ সম্পর্ক রেখেছিল। আর এইভাবে একের পর এক দীপার চরিত্রের উপর মিথ্যা অপবাদ লাগাতে দেখে দীপা এটা সহ্য করতে না পেরে দীপা তৎক্ষণাৎ আদালতের বাইরে বেরিয়ে ছুটে ছাদের উপর গিয়ে করে আত্মহত্যার চেষ্টা। আর দীপার এভাবে আদালত থেকে ছুটে বেরিয়ে যেতে দেখে সূর্যের কোনো যায় আসে না, কিন্তু লাবণ্য সহ পুরো সেনগুপ্ত পরিবার ছুটে যায় দীপার পেছনে যাতে দীপা কোনো অনুচিত কাজ না করে ফেলে। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে এই ভুল পদক্ষেপ নিতে লাবণ্য দীপাকে কি করে আটকায়। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুল।